আমরা সকলে অবগত আছি, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে নেওয়া খুবই জরুরি। এদেশে তেমন কোনো চিকিৎসা নেই, যেহেতু তার লিভারে সমস্যা রয়েছে। কিন্তু বিগত সরকার তাকে জেলে প্রেরণ করার কারণে বিগত সরকারের সময় তাকে দীর্ঘদিন জেলে থাকতে হয় এবং তার বিদেশ সফরে নিষেধাজ্ঞা ছিল। কিন্তু ক্ষমতার পালাবদলের পরে আমরা দেখেছি বেগম জিয়াকে মুক্ত করে দেওয়া হলো, তাকে খালাস দিয়ে দেওয়া হলো। যেদিন তাকে মুক্ত করে দেওয়া হয় এর কয়েকদিনের মধ্যেই তাকে লন্ডনে নিয়ে যাওয়া হবে চিকিৎসার জন্য, সেই খবরটি আমরা পেয়েছিলাম। কিন্তু পরবর্তীতে দেখেছি বিভিন্ন কারণে, অসংজ্ঞায়িত কারণে তাকে বিদেশ নেওয়া হয়নি। এখন আমরা আজকে আবার জানতে পারলাম তাকে মঙ্গলবার বিদেশ নিয়ে যাওয়া হচ্ছে, লন্ডন নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। দেখুন, ক্ষমতার পালাবদল কত কিছু পরিবর্তন করে দেয়। এই বেগম জিয়া জেলে ছিলেন, পরবর্তীতে তিনি বাসায় ছিলেন এবং একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তার বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞা ছিল, কিন্তু আজ সে মামলাও নেই, তার জেলও নেই, বিদেশ সফরে কোনো নিষেধাজ্ঞাও নেই। আগামী মঙ্গলবার রাতে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়ার কথা রয়েছে তার। যাত্রার আগে আজ দলের স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করবেন সাবেক প্রধানমন্ত্রী। বেগম জিয়া এখন পর্যন্ত বিএনপির চেয়ারপারসন, তিনি বিদেশ সফর করবেন, সেখানে স্থায়ী কমিটির সদস্যরা সৌজন্য সাক্ষাৎ করবেন, এটি স্বাভাবিক। কিন্তু সেখানে শুধু সৌজন্য সাক্ষাৎই থাকবে না, এখানে অনেক নির্দেশনাও থাকবে। যেহেতু তিনি বিদেশ সফর করছেন এবং ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান রয়েছেন তিনি এখনও লন্ডনে রয়েছেন, সেক্ষেত্রে বাংলাদেশে একটি নেতৃত্বের শূন্যতা সৃষ্টি হতে পারে, সেটি যেন সৃষ্টি না হয়, কোনো ঝামেলা যেন সৃষ্টি না হয়, সেই বিষয়গুলো নিয়ে হয়তোবা তিনি দিক নির্দেশনা দিয়ে যাবেন। আজ রোববার রাত আটটায় রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবনে বৈঠকটি অনুষ্ঠিত হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাকরুল কবির খান এসব তথ্য জানিয়েছেন। গত ছাব্বিশে অক্টোবর যুক্তরাষ্ট্রের তিন বিশেষজ্ঞ চিকিৎসক তার লিভার ও পেটের ফ্লুইড জমা ও রক্তক্ষরণ রোধে একটি বিশেষ পদ্ধতি সম্পন্ন করেছিলেন। আমরা জানি তিনি লিভারে আক্রান্ত, তার একটি চিকিৎসা ব্যবস্থা যুক্তরাষ্ট্রের চিকিৎসকরা এসে করে দিয়ে গিয়েছিলেন। গত দুই হাজার সতেরো সালে ষোলোই জুলাই লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। চারটি মামলার পরোয়ানা মাথায় নিয়ে ওই বছরে আঠারোই অক্টোবর দেশে ফেরেন তিনি। আমাদের বাংলাদেশে রাজনীতিতে একটি প্রসিদ্ধ কথা আছে, সেটি হলো আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। এই আপোষহীন যে এই উপাধিটা পাওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, এর মধ্যে এই একটি অন্যতম কারণ। কারণ দুই হাজার সতেরো সালে যখন তার বিরুদ্ধে চারটি মামলার গ্রেপ্তারি পরোয়ানা ছিল, তখন তিনি বাংলাদেশে ফিরে আসেন। এই সকল কিছু কারণে তাকে আপোষহীন নেত্রী বলা হয়। আমরা সকলে প্রার্থনা করি খালেদা জিয়া যেন সুস্থ হয়ে আবার আমাদের বাংলাদেশে ফিরে আসেন, সুস্থ দ্বারা রাজনীতিতে যেন ফিরে আসেন, সেই কামনাই করি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।